হাশরের ময়দানে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিন ব্যক্তির সাথে তথা তিন প্রকার মানুষের সাথে কথা বলবে না। আসুন আমরা জেনে নেই সেই তিন প্রকার মানুষ কারা। সুনানে নাসাই হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত ছিয়াত্তর নম্বর হাদিস, হজরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমামুল আম্বিয়া বলেন, হাশরের ময়দানে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিন শ্রেণীর তথা তিন ব্যক্তির সাথে আমরা আল্লাহ কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না। আমার ভাইয়েরা, আসুন আমরা জেনে নিই সেই তিন প্রকার ব্যক্তি কারা, সেই তিন প্রকারের লোক কারা। আমরা যদি এই হাদিসের আমল করি অবশ্যই আমরা আল্লাহওয়ালা হয়ে যাব। এক নাম্বার ব্যক্তি, ওই ব্যক্তি যে ব্যক্তি বৃদ্ধ জিনাকারী। বৃদ্ধ জিনাকারীর সাথে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাশরের ময়দানে কথা বলবে না। এখন বৃদ্ধ জিনাকারী বলতে যে ব্যক্তি বিবাহ করেছে, বিবাহ করার পরেও পর স্ত্রীর প্রতি আসক্ত হয়েছে, সে পরক্রিয়া করেছে, অন্যের স্ত্রীর সাথে নিজের ঘরে স্ত্রী থাকার পরেও যে ব্যক্তি অন্য মহিলার সাথে রাত কাটিয়েছে, ওই ব্যক্তিকে বৃদ্ধ ওই ব্যক্তিকে বৃদ্ধ ব্যভিচারী বলা হয়। তার জন্যে হাশরের ময়দানে কঠিন থেকে কঠিন আযাব রয়েছে, তার সাথে আমার আল্লাহ কথা বলবে না। দ্বিতীয় নাম্বার ফকির। দুনিয়ার কোনো ফকির ভিক্ষা চায় ওই ফকির নয়, মানুষের ঘরের দরজায় হাত বাড়া ওই ফকির নয়। ওই ফকিরের কথা বলা হয়েছে যে ব্যক্তি নিজেকে মুফতি ফকি, নিজেকে ফকি হিসেবে মানুষের সামনে তুলে ধরেছে, অথচ সে আজও ফকি না, কিন্তু তার নামের সামনে মুফতি লাগিয়েছে, কিন্তু সে সঠিক ফাইসালা দিতে পারে না, সেও মিথ্যাবাদী অহংকারী। এরকম মিথ্যাবাদী অহংকারী ফকি বা মুফতির সঙ্গে হাশরের ময়দানে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না। সমাজে এরকম কিছু মুফতি রয়েছে, এরকম কিছু মুহাদ্দিস রয়েছে, এরকম কিছু আমাদের নেতা রয়েছে যারা নিজেরা অহংকার অহংকারীভাবে চলে, তাদের সঙ্গে আমার আল্লাহ কথা বলবে না। তিন নম্বর ব্যক্তি হচ্ছে আমাদের সমাজে কিছু নেতা রয়েছে, আমাদের সমাজে কিছু নেতা রয়েছে যারা মানুষদেরকে মিথ্যা আকাঙ্ক্ষা আশ্বাস দিচ্ছে, মিথ্যা মানুষকে বিভিন্নভাবে মিথ্যা আশ্বাস দিচ্ছে, আপনাদেরকে আমি এটা করে দিচ্ছি, ওটা করে দিয়েছি, মূলত সে কোনো কিছু করে নাই। এরকম মিথ্যা নেতা, মিথ্যাবাদী নেতার সঙ্গে হাশরের ময়দানে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে এই হাদিসের আমল করার জন্য বলতেছি, আপনারা যদি এই তিনটি কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখুন, কাল কঠিন মুসিবতের সময় যেই দিন সন্তান কোনো কাজে আসবে না, পিতা তার পুত্রের জন্য কোনো কাজে আসবে না, মা তার মেয়ের জন্য কোনো কাজে আসবে না, স্ত্রী তার স্বামীর জন্য কোনো কাজে আসবে না। ওই সময় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত যদি পেতে চান তাহলে এই তিনটি কাজ থেকে নিজেকে হেফাজত করতে হবে। এক নম্বরে ঘরে স্ত্রী থাকার পরেও ব্যভিচারী করা যাবে না, দুই নম্বরে মিথ্যা ফতোয়া দেওয়া যাবে না, তিন নম্বরে মিথ্যা আশ্বাস কেউ কাউকে দেওয়া যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন, আমিন।